খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আউটসাইডার থেকে নিজেকে বলিউডের কুইন হিসেবে প্রমাণ করেছিলেন কঙ্গনা। এবার তার সামনে নতুন পরীক্ষা। অভিনয়ের পর রাজনীতির ময়দানে পা রেখেছেন কঙ্গনা রানাবত। যদিও তার বেশ কিছু সিনেমা চলেনি, তাই ভোটে প্রার্থী হতেই তার বড় একটি ঘোষণা। ভোটে জিতলে অভিনয় নাকি তিনি ছেড়েই দেবেন, এমনটাই ঘোষণা করলেন কঙ্গনা রানাবত। নিজের শহর হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপির প্রার্থী হয়েছেন কঙ্গনা রানাবত। চলতি সপ্তাহে মঙ্গলবার তিনি নিজের মনোনয়নপত্র জমা দেন। এরপরই তার বড় ঘোষণা, জানালেন ভোটে জিতলে অভিনয় ছেড়ে দেবেন। এখনও তিনি নিজের সমস্ত সময় প্রচারে ব্যয় করছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে কঙ্গনা বলেন যে হাতে কিছু প্রজেক্ট রয়েছে, তাছাড়া কিছু দায়িত্বও রয়েছে, সেগুলি পূরণ করার পর ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দেবেন। অভিনয় ছাড়ার প্রসঙ্গে কঙ্গনা বলেন, আমায় বহু নির্মাতাই বলেন যে আমার কাছে একজন ভালো অভিনেত্রী আছে, প্লিজ যেও না, আমি ভালো অভিনয় করি, এটা আমার কাছে প্রশংসা। কঙ্গনা জানান তিনি ভোটের ডিউটি অত্যন্ত সিরিয়াসলি নেন। কঙ্গনা তার হলফনামায় জানিয়েছে তার 91 কোটি টাকা সম্পত্তি রয়েছে। স্থাবর সম্পত্তির পরিমাণ 28.7 কোটি টাকা, অস্থাবর সম্পত্তির পরিমাণ 62.9 কোটি টাকা। এর মধ্যে হিমাচল প্রদেশের মানালিতে তার একটি বাংলো রয়েছে যার দাম 15 কোটি টাকা। এছাড়া মুম্বাইতে তিনটি ফ্ল্যাট রয়েছে। 6.7 কেজি সোনার গহনা রয়েছে যার আনুমানিক মূল্য 5 কোটি টাকা। তার উপরে 17 কোটি টাকার ঋণ রয়েছে। Bureau report.